বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন কি যে যখন একজন মানুষ জীবনের শেষ মুহূর্তে পৌঁছে যায় তখন সে আসলে কি দেখে, তার সামনে কেই বা আসে, কি শব্দ শোনা যায় সেই শেষ নিঃশ্বাসের মধ্যে? বন্ধুরা, আমাদের গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর আগে মানুষ এমন কিছু দর্শন করে যা জীবিত অবস্থাতে কেউ কখনো কল্পনাই করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গরুড়দেবকে বলেছেন, মৃত্যুর মুহূর্তে আত্মা যা দেখে তাই নির্ধারণ করে তার পরবর্তী যাত্রাপথ। আর বন্ধুরা, আজ আমরা জানব সেই গোপন সত্য, যেই সত্যের মুখোমুখি একদিন আমাদের প্রত্যেককেই হতে হবে। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ বন্ধুরা, গরুড় পুরাণে বলা আছে অসম্পূর্ণ জ্ঞান হলো বিষের সমান। আর আজকের এই বিশেষ কাহিনী আপনাদের জন্য সেই জ্ঞানের দরজা খুলে দেবে। বন্ধুরা, মৃত্যু হলো এক অনিবার্য সত্য যাকে কেউ কখনো এড়াতে পারে না। গরুড় পুরাণে জন্ম ও মৃত্যুচক্র সম্পর্কে বহু গুরুত্বপূর্ণ শিক্ষা দেওয়া আছে। সেখানে বলা হয়েছে যে যখন কোনো মানুষ তার জীবনের একদম শেষ প্রান্তে পৌঁছে যায় তখন তার মনে এবং চোখে কেমন অনুভূতি জাগে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক গরুড় পুরাণের সেই জ্ঞান সমৃদ্ধ উপাখ্যান। নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের সকলকে স্বাগত জানাই Adi Katha official ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, গরুড় পুরাণের এই গভীর জ্ঞানের কাহিনীতে প্রবেশ করার আগে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনারা এই ভিডিওটিকে কিন্তু কখনোই অর্ধেক বা অসম্পূর্ণভাবে দেখবেন না, কারণ এটি হলো গরুড় পুরাণের কাহিনী। আর ভগবান শ্রীহরি বিষ্ণু স্বয়ং বলেছেন যে কখনোই কোনো মানুষকে গরুড় পুরাণের কাহিনী অর্ধেক বা অসম্পূর্ণ শোনা উচিত নয়, কারণ অসম্পূর্ণ জ্ঞান সর্বদা বিষের সমান হয়। তাই বন্ধুরা, আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, আপনারা মোটেই স্কিপ করবেন না। এবং ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং আপনার আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় শ্রীহরি বিষ্ণু লিখে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলবেন না। বন্ধুরা, গরুড় পুরাণে বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তি তার জীবনে শেষ নিঃশ্বাস নেয় তখন সে তার চারপাশে এমন সব আত্মার উপস্থিতি অনুভব করতে শুরু করে যারা অনেক আগে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তার মনে হয় তারা যেন তাকে নিজেদের দিকে ডাকছে। আর বলা হয় যে মৃত্যুর পথযাত্রী মানুষ এইরকম ধরনের ইঙ্গিত পায় যাতে সে নিজের শেষ ইচ্ছা পরিবারের লোকেদেরকে জানাতে পারে। আর গরুড় পুরাণে লেখা আছে, যখন মানুষের প্রাণ দেহ ছাড়তে চলেছে তখন তার সামনে এক রহস্যময় দ্বার বা দরজা দেখা দিতে শুরু করে। কিছু মানুষ সেই দরজা থেকে আলোর রশ্মি দেখতে পায়, আবার কেউ কেউ আগুনের শিখা দেখতে পায়। যদি কোনো মানুষ গুরুতর অসুস্থ থাকে এবং এমন কিছুকে দেখতে শুরু করে তাহলে তার পরিবারের লোকদের বোঝা উচিত যে তার সময় ঘনিয়ে এসেছে।
এবং তখন থেকেই তার শেষ ইচ্ছাগুলো জানার চেষ্টা করা উচিত। বন্ধুরা, মানুষ জীবনের শেষ মুহূর্তে এমন কিছু শ্যামবর্ণের আকৃতি দেখতে পায় যারা তাকে ডেকে বলে, চলো আমাদের সঙ্গে। আসলে তারা হলো যমদূত, যারা সেই ব্যক্তির আত্মাকে সঙ্গে নিতে আসেন। আর যখন কেউ যমদূতদের উপস্থিতি অনুভব করতে শুরু করে তখন বুঝে নিতে হবে যে তার কয়েকটি নিঃশ্বাসই বাকি। আর সেই মুহূর্তে তার আশেপাশের পরিবেশও ভারী ও নেতিবাচক হয়ে ওঠে। আর প্রায় হয়তো আপনি শুনেছেন যে যখন মৃত্যু আসে তখন ছায়াও সঙ্গ দেয় না। আর বন্ধুরা, এটা শুধুমাত্র প্রবাদ নয়, এটি ধ্রুব সত্যি। কারণ বন্ধুরা, যখন মানুষের শেষ সময় আসে তখন সে জল, আয়না বা ঘিয়ের তেলে নিজের ছায়া দেখতে পায় না। এমন হলে বুঝে নিতে হবে যে জীবনের শেষ মুহূর্ত খুব কাছেই। আর মৃত্যুর আগে মানুষ হঠাৎই তার অতীত জীবনের ভালো মন্দ কথাগুলিকে স্মরণ করে। শেষ সময়ে সে মনে জমে থাকা ইচ্ছাগুলি পরিবারের লোকেদের কাছে বলতে চায়, যেগুলি সে জীবনে কখনোই প্রকাশ করেনি। আর তখন পরিবারের উচিত ধৈর্য ধরে তার কথাগুলি শোনা এবং যতটা সম্ভব তার শেষ ইচ্ছাগুলি পূর্ণ করা। কারণ স্বয়ং মহর্ষি বেদব্যাস অষ্টাদশ পুরাণ রচনা করেছিলেন, আর তার মধ্যে গরুড় পুরাণ অন্যতম। তার রচনা করা পুরাণগুলির মধ্যে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, বিষ্ণু পুরাণ এবং গরুড় পুরাণ, এই তিনটি পুরাণকে কলিযুগে অন্যতম গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আর এই তিনটি পুরাণের মধ্যে গরুড় পুরাণের গুরুত্ব সর্বাধিক। গরুড় পুরাণ হিন্দু ধর্মের অষ্টাদশ পুরাণের মধ্যে একটি এবং এটি বৈষ্ণব সম্প্রদায়ের অন্তর্গত একটি মহাপুরাণ। এই পুরাণকে সনাতন হিন্দু ধর্মে মৃত্যুর পরে সদ্গতি প্রদানকারী বলে মনে করা হয়। স্বয়ং ভগবান শ্রীহরি বিষ্ণুকে এই পুরাণের অধিষ্ঠাত্রী দেবতা হিসাবে মানা হয়েছে এবং এটি মৃত্যুর পরের গতি সম্পর্কে জানানোর জন্য বানানো হয়েছে। গরুড় পুরাণ বলে যে মানুষ তার কর্মের ফল জীবিত অবস্থাতেও পায় এবং মৃত্যুর পরও সেই কর্মফল থেকে রেহাই পায় না। তাই কর্মের সম্পর্কে জ্ঞান লাভ করার জন্য হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে মৃত্যুর পথযাত্রী ব্যক্তিকে গরুড় পুরাণ শ্রবণ করানো হলে সে জন্ম ও মৃত্যু সম্পর্কে সমস্ত সত্য জানতে পারে। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে 16টি সংস্কারের কথা বলা হয়েছে, যার মধ্যে 3টি হলো জন্মের আগে, 4টি হলো জীবদ্দশায় এবং একটি মৃত্যুর পরবর্তী, যা অন্ত্যেষ্টিক্রিয়া নামে পরিচিত। এই অন্ত্যেষ্টিক্রিয়া হলো দাহ সংস্কার ও অন্যান্য আনুষ্ঠানিকতা। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর পর 12 দিন পর্যন্ত মৃত ব্যক্তির আত্মা তার গৃহ ও আত্মীয় স্বজনদের আশেপাশে অবস্থান করে। তারপর পরিবারের লোকেরা অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করে এবং শাস্ত্র অনুযায়ী মৃত আত্মা গরুড় পুরাণের কাহিনী শ্রবণ করে, যাতে সে মুক্তি লাভ করতে পারে। পিতৃমেহ সূত্রে বলা হয়েছে, যেমন জীবিত অবস্থায় মানুষ বিভিন্ন সংস্কার সম্পন্ন করে জীবনে সাফল্য পায়, তেমনি মৃত্যুর পর অন্ত্যেষ্টি সংস্কার সম্পন্ন করার মাধ্যমে সেই মৃত ব্যক্তি স্বর্গলাভ করে। আমাদের সকলের জানা উচিত যে প্রতিটি মানুষের জীবনে দুটি গুরুত্বপূর্ণ সংস্কার আছে যা আমাদের পালন করা বাধ্যতামূলক। প্রথমটি হলো জন্ম সম্পর্কজাত কর্ম এবং দ্বিতীয়টি মৃত্যুর পর অন্ত্যেষ্টি কর্ম। বন্ধুরা, মানুষ মারা গেলে কি ঘটে? সে কি সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পায়, নাকি এই পৃথিবী ছেড়ে তার অন্য একটি জগতে আরেকটি যাত্রা শুরু হয়? বন্ধুরা, এমন ধরনের প্রশ্ন আমাদের মনে বহুবার জাগে। আর যদি আপনার মনেও মৃত্যুর পরের জগৎ সম্পর্কে জানার ইচ্ছা থাকে, তাহলে আপনাদের গরুড় পুরাণের এই রহস্য অবশ্যই শোনা উচিত। গরুড় পুরাণে বর্ণিত আছে যে মৃত্যুর পরে কি ঘটে এবং আত্মাকে কোন পথগুলি অতিক্রম করতে হয়। প্রথমে আমরা জানব যে কেন আত্মা মৃত্যুর পরে আবারও পৃথিবীতে ফিরে আসে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পরের জগৎটি অত্যন্ত রহস্যময়। পৃথিবীতে মৃত্যুর পরে মানুষের আত্মাকে যমলোকেতে যেতে হয়, কিন্তু যমলোকে পৌঁছানোর পরও আত্মা 24 ঘন্টার পর আবারও পৃথিবীতে ফিরে আসে এবং সে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত এই পৃথিবীতেই থাকে। গরুড় পুরাণে জীবনের পরবর্তী এই রহস্যগুলিকে বিস্তারিতভাবে বর্ণনা করা আছে। গরুড় পুরাণে বলা আছে যে মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়ানো ব্যক্তির গলা শুকিয়ে যায়, তার শরীরের আর্দ্রতা বিলীন হতে শুরু করে, সে তার শরীরকে হালকা অনুভব করে এবং চোখ দুটো প্রশান্তির খোঁজে বন্ধ হয়ে আসে। মৃত্যুর কাছাকাছি আসা ব্যক্তির কানে শব্দ শোনা বন্ধ হয়ে যায়। সে অনেক কিছু বলতে চায়, কিন্তু তার গলা আটকে যায়। এরপর যমরাজ তার প্রাণ হরণ করতে আসেন, যাকে কেবলমাত্র সেই ব্যক্তিই দেখতে পায়। যমরাজকে দেখে সে কিছু বলতে চাইলেও তার কণ্ঠস্বর সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। অবশেষে যমরাজ তার আত্মাকে সঙ্গে করে নিয়ে যমলোকের দিকে চলে যান। যখন মানুষের আত্মা তার শরীর থেকে পৃথক হয়ে যায়, তখন যমরাজ সেই আত্মাকে নিয়ে যমলোকে আসেন। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর পাপী ব্যক্তিকে 2.5 মুহূর্ত অর্থাৎ প্রায় 24 ঘন্টার জন্য যমরাজ এই পৃথিবীতে ফিরিয়ে আনেন এবং পৃথিবীতে ফিরিয়ে এনে যমরাজ সে ব্যক্তির কর্মের হিসাব আরেকবার দেখেন এবং এই 24 ঘন্টা পর্যন্ত সেই আত্মা যমরাজের হাতে বন্দি থাকে এবং তারপর তাকে মুক্ত করে দেন পৃথিবীতে 13 দিনের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হওয়া পর্যন্ত। আমাদের হিন্দু ধর্ম মতে যে ব্যক্তি মারা যায় তার ত্রয়োদশীর কাজ পালন করা হয়, আর 13 দিন ধরে মৃত ব্যক্তির আত্মীয়রা যে সমস্ত মৃত্যু সংক্রান্ত আচার পালন করেন তাতে মৃত ব্যক্তির সূক্ষ্ম শরীর গঠিত হয় এবং এই সূক্ষ্ম শরীরেই মৃত ব্যক্তির আত্মা বাস করে। সেই সূক্ষ্ম শরীরে প্রবেশ করার পর ত্রয়োদশীর দিন আত্মা যমলোকের পথে যাত্রা শুরু করে। যখন তাকে এই সূক্ষ্ম শরীর দেওয়া হয় তখন থেকে তাকে পায়ে হেঁটে যমলোকে যেতে হয়। আর গরুড় পুরাণে বলা হয়েছে যে যমলোকের দূরত্ব 99,000 যোজন, যা প্রায় 11,98,098 কিলোমিটার। এত দীর্ঘ পথ অতিক্রম করা সহজ নয়, বরং যমলোকে পৌঁছানোর এই পথও বহু বিপদে ভরা। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি তার জীবনে বহু অন্যায় কর্ম করে থাকে তবে মৃত্যুর পর তার পথ আরও কঠিন হয়ে ওঠে। সূক্ষ্মদেহ ধারণ করার পর মৃত ব্যক্তির আত্মা যখন যমলোকের দিকে পৌঁছায়, তখন তাকে যমলোকে 16টি নগর অতিক্রম করতে হয় এবং এই 16টি নগরের প্রত্যেকটিতে তাকে তার কর্ম অনুযায়ী ফল ভোগ করতে হয়। যদি কোনো ব্যক্তি জীবনে অন্য কারোর ক্ষতি করে সফলতা অর্জন করে, তবে তাকে তার কর্মফল অনুযায়ী শাস্তি দেওয়া হয়। অর্থাৎ প্রত্যেকটি মানুষ তার কর্মের ভিত্তিতেই এই নগরগুলিতে দণ্ড পায়। গরুড় পুরাণে বলা হয়েছে যে রাতের বেলায় দই খেলে মানুষের আয়ু কমে যায়। আর বৈজ্ঞানিকভাবে দেখলেও রাতে দই খাওয়া শরীরের কফ দোষ অত্যন্ত দ্রুত বৃদ্ধি পায়। এর পাশাপাশি গরুড় পুরাণে মাংস ভক্ষণকেও অশুভ বলে মনে করা হয়েছে। আর অনেকের অভ্যাস থাকে রাতে দেরি করে জাগা এবং সকালবেলায় খুব দেরিতে ঘুম থেকে ওঠা। স্বাস্থ্যের দিক থেকে এটি যেমন ক্ষতিকর, তেমনি গরুড় পুরাণেও এই অভ্যাসকে ভুল বলা হয়েছে। এর ফলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়। তাই মানুষের উচিত ব্রহ্ম মুহূর্তে ওঠার অভ্যাস গড়ে তোলা। আর ঘুমানোর সময় দিকের দিকে লক্ষ্য রাখাও জরুরি। দক্ষিণ দিকে পা করে ঘুমালে মানুষের আয়ু হ্রাস পায়। আর গরুড় পুরাণে বলা হয়েছে যে যারা শ্মশানের ধোঁয়ার সংস্পর্শে আসে তাদের আয়ুও কমে যায়, কারণ শ্মশান থেকে নির্গত ধোঁয়ায় বহু জীবাণু ও ভাইরাস থাকে। এর পাশাপাশি সকালে অতিরিক্ত যৌনক্রিয়া করলেও মানুষের আয়ু হ্রাস পায়। একবার অর্জুন ও ভগবান শ্রীকৃষ্ণ পরস্পর কথোপকথন করছিলেন, তখন অর্জুনের মনে একটি প্রশ্ন এলো এবং তিনি জিজ্ঞাসা করলেন যে হে মাধব, কোন কর্মের ফলে কারোর ঘরে কন্যা সন্তান জন্ম নেয়? তখন শ্রীকৃষ্ণ তাকে উত্তর দিলেন যে কারোর ঘরে পুত্র জন্ম নিলে সেটি তার ভাগ্য এবং কারোর ঘরে কন্যা সন্তান জন্ম নিলে সেটি তার সৌভাগ্য। এবং শ্রীকৃষ্ণ অর্জুনকে আরও বললেন যে সন্তান জন্মদানের ক্ষমতা কেবলমাত্র নারীর মধ্যেই আছে, আর যদি এই সৃষ্টিতে কন্যা সন্তান না থাকতো তবে এই মানবজাতির বিকাশও অসম্ভব হতো। আর অনেক সময় দেখা যায় যে ধনবান ব্যক্তিরা তার কন্যা সন্তানদের সঠিকভাবে লালন পালন করেন না, অন্যদিকে গরিব লোকেরা তার কন্যা সন্তানদের অগাধ স্নেহে বড় করে তোলে। তাই ঈশ্বর কন্যা সন্তান তাদেরই দেয় যারা প্রকৃত অর্থে পিতামাতা হতে পারে। ঈশ্বর কন্যা সন্তান সেই ব্যক্তিদেরই দেন যারা ভালোভাবে তাদের লালন পালন করতে পারবে। এবং শ্রীকৃষ্ণ আরও বলেন যে নারী ও পুরুষের পূর্বজন্মের সৎকর্মের ফলই তারা কন্যা সন্তান লাভ করে থাকে। বন্ধুরা, গরুড় পুরাণের প্রধান দেবতা হলেন ভগবান শ্রীবিষ্ণু এবং গরুড় পুরাণেতে বলা হয়েছে যে মানুষের জীবনের জন্য অন্য কেউ নয়, বরং সে নিজেই দায়ী। তাই আপনি যদি গরুড় পুরাণে উল্লেখিত এ সমস্ত খারাপ অভ্যাসগুলিকে ত্যাগ করেন তবে মা লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা আপনার উপর অবশ্যই বর্ষিত হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।